আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজাউনা মা কানু ইয়ামালুন। আসসালামু আলাইকুম। surah al araf আয়াত নম্বর 180। আর আল্লাহর অসংখ্য সুন্দর সুন্দর ও ভালো নাম রয়েছে, সুতরাং তোমরা তাকে সেসব নামেই ডাকবে। আর তাদেরকে বর্জন করো যারা তার নাম বিকৃত করে, সত্বরই তাদেরকে তাদের কৃতকর্মের প্রতিফল দেয়া হবে। আল্লাহর এই সুন্দর সুন্দর নামের আরবি শব্দমালা হলো আসমাউল হুসনা। যে কোনো আমলের বইয়ে এই নামগুলো পাওয়া যাবে। আল কোরআনে 99টি নাম আছে আল্লাহর। হাদীস শরীফে বলা হয়েছে যে এই 99টি নাম যে লোক মুখস্থ করে পাঠ করবে, জিকির করবে, সে অবশ্যই জান্নাতে যাবে। আর যারা আল্লাহর নাম বিকৃত করে তারা জাহান্নামী। বিভিন্ন জাতি আল্লাহর নাম বিকৃত করেছে, আল্লাহর নামটি পর্যন্ত তাদের ধর্মগ্রন্থে রাখেনি, অন্যান্য নাম তো রাখেইনি। আর একটা শ্রেণী আছে মুসলমানদের মধ্যে যারা বলে যে আল্লাহর জিকির মানে শুধু আল্লাহ নামেরই জিকির করতে হবে, অন্য কোনো নামের জিকির করা যাবে না। এই কথাগুলো সত্য নয়, কেননা এ আয়াত স্পষ্ট করে বলছে যে আল্লাহর বিভিন্ন নাম রয়েছে, সুন্দর সুন্দর নাম রয়েছে, সেসব নাম নিয়ে তার জিকির করতে হবে এবং এ আয়াত মান্য করা মানুষের জন্য ফরজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।